সোমবারে বিপর্যস্ত উত্তরবঙ্গে পৌঁছন মুখ্যমন্ত্রী। প্রকৃতির রুদ্ররূপে একেবারে তছনছ উত্তরবঙ্গ। কথা বলেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। তবে আজ ফের মিরিক যাবেন মুখ্যমন্ত্রী। গতকালই উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকার চেক প্রদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ ফের মিরিক যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, কি আপডেট এই মুহূর্তে?
আর দেখো, তোমাকে বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে তিনি যখন কালীখোলায় পৌঁছয় সেখানে গিয়ে স্পষ্ট করে বার্তা দিয়েছিলেন প্রশাসনিক কর্তা ব্যক্তিদের, নতুন করে একটা প্রাণও যাতে ঝরে না যায়। গতকাল সন্ধেবেলায় উত্তরকন্যায় এসে তিনি একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সেখানে প্রশাসনিক আধিকারিকরা ছিলেন, আইজি উত্তরবঙ্গ ছিলেন পুলিশের একেবারে প্রথম সারির কর্তারা এবং যে জেলা শাসকরা ছিলেন। সেই বৈঠকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্পষ্ট বার্তা দিয়েছেন, যা ক্যাজুয়ালিটি হয়েছে, হয়ে গিয়েছে, তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু নতুন করে আর কোনো প্রাণ যাতে ঝরে না যায়, তার কারণ আগামী দুদিন হাই টাইড রয়েছে, ফলে নিচু এলাকায় জল বাড়বে, ফলে নিচু এলাকা থেকে সকল মানুষকে উঁচু জায়গায় নিয়ে আসতে হবে, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। তোমাকে এই প্রসঙ্গে বলে রাখি মাসুমা, নতুন করে আরও 8 দেহ কিন্তু উদ্ধার করা হয়েছে গতকালকে। তার মধ্যে বামনডাঙ্গা থেকেই 4 দেহ উদ্ধার করা হয়েছে, তার মধ্যে 6 বছরের এক শিশুর দেহ রয়েছে। বামনডাঙ্গা এই মুহূর্তে, নাগরাকাটার বামনডাঙ্গা এই মুহূর্তে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তোমাকে জানাই, বামনডাঙ্গাতে গতকাল রাজীব কুমার, ডিজি রাজীব কুমার তিনি নিজে পৌঁছেছিলেন, তিনি সরেজমিনে গোটা বিষয় দেখে এসেছেন। যুদ্ধকালীন তৎপরতায় সেখানে একেবারে উদ্ধার কাজ চলছে। তোমাকে বলি যে অসমর্থিত সূত্রের খবর, এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে প্রায় 30 ছুঁই ছুঁই। মাসুমা, মাথায় রাখতে হবে, জল যত নামতে শুরু করেছে তত ধ্বংসস্তূপ থেকে কিন্তু একেবারে মৃতের পাহাড় বেরিয়ে আসছে। তোমাকে বলি যে ভুটান থেকে বেশ কয়েকটি দেহ কিন্তু ভেসে এসছে। গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, সেই দেহগুলিকে উদ্ধার করা হয়েছে। দেহ শনাক্ত করে যদি ভুটান সরকার ফিরিয়ে নিতে চায় তাহলে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সব রকম ব্যবস্থা করা হবে। ইতিমধ্যেই তোমাকে বলি যে আজকে মিরিক যাওয়ার পরিকল্পনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিরিক এই মুহূর্তে সরাসরি যাওয়া যাচ্ছে না, তার কারণ দুধিয়া সেতু একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুধিয়া পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন, সেক্ষেত্রে বিকল্প রাস্তা নকশালবাড়ি হয়ে মিরিক পৌঁছতে লাগবে 2.5 ঘন্টা। সেই বিকল্প রাস্তার কথাও কিন্তু এই মুহূর্তে ভাবছেন প্রশাসনিক কর্তারা যে ওই পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া যায় কিনা। অর্থাৎ সব মিলিয়ে তোমাকে বলি, আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটু উচ্চ পর্যায়ের বৈঠক করবেন। তুমি জানো যে দুদিন হাই টাইড রয়েছে, সেই হাই টাইডের ক্ষেত্রে যাতে কোনো মানুষের আর নতুন করে মৃত্যু না হয়, সেটা এই মুহূর্তে প্রথম এবং অন্যতম চ্যালেঞ্জ পশ্চিমবঙ্গ সরকারের কাছে।
একদমই, ধন্যবাদ জানাবো রাজা। গতকালে উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলার পাশাপাশি 5 লক্ষ টাকার চেক প্রদান করে নিহতদের পরিবারকে। পাশাপাশি নিহতদের পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার আশ্বাসও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই মুহূর্তে দাঁড়িয়ে চেক বিলিত হচ্ছে এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদেরকে যাতে ইমিডিয়েট ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হয় সেই বিষয়েও জেলা শাসককে নির্দেশ দেওয়া হচ্ছে। এবং গতকালের পর আজ মিরিক যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে সমস্ত ব্রিজ ভেঙে পড়েছে সেই সমস্ত ব্রিজ তৈরি করে দেওয়া হবে। তবে মিরিকের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ পরবর্তীতে ভালোভাবে তৈরি করে দেওয়া হলেও আপাতত একটা টেম্পোরারি ব্রিজ তৈরি করে দেওয়া হবে এক মাসের মধ্যে এবং অন্যান্য যে সমস্ত ব্রিজ ভেঙে পড়েছে সেগুলো আস্তে আস্তে নির্মাণ করে দেওয়া হবে, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। আর ঠিক এই পরিস্থিতিতে কোনোভাবেই রাজনীতি না করে একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর গতকালের সেই ছবি আরো একবার দেখাচ্ছি, কালীখোলা ব্রিজের ছবি দেখাচ্ছি। কালীখোলা ব্রিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন। একদিকে উত্তরবঙ্গ বিপর্যস্ত, তারই মাঝে উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি আরো একবার দেখাচ্ছে। এবং গতকালের পর আজ ফের মিরিক যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।